অনেক সকাল সকাল চলে আসছেন না তেবাড়িয়ার হাটে?
আমি তো কালকে রাতে আইছি যে সকালের বাজার ধরবো বলে।
আচ্ছা আচ্ছা, রাতে এসে কোথায় উঠছিলেন?
এই যে আমার বন্ধুর বাসায় উঠছিলাম মাদ্রাসার মোড়ে, ওখানে এক রাত থেকে এখন আপনার সকালে চলে আসছি।
আচ্ছা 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 আচ্ছা,
এসে দেখতেছি ছাগল, এখানে তো অনেক ছাগলের কালেকশন।
কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর, গর্জিয়াস কালার। আচ্ছা, খাসি বাচ্চা।
এই যে এটা একটা আছে আপনার,
এটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
এটার দাম ছাব্বিশ হাজার টাকা ভাই।
ছাব্বিশ হাজার টাকা এটার দাম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাট থেকে। দর্শক, এটি হচ্ছে বাংলাদেশের রাজশাহী বিভাগের নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট নামে বেশ সুপরিচিত একটি হাট। আর এই হাটটি হচ্ছে নাটোর এবং রাজশাহীর যে হাই রোড রয়েছে সেই হাই রোডের পাশেই লাগানো এই হাট। দর্শক, এই হাটটি হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে যদি কেউ আপনারা এই হাটটিতে ছাগল ক্রয়ের উদ্দেশ্যে আসতে চান, আপনাদেরকে নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো ছেড়ে আসে সেই বাসে চড়ে চলে আসতে পারবেন। আর যারা ট্রেনে করে আসবেন, নাটোর রেল স্টেশনে নামতে হবে আপনাদেরকে। নাটোর রেল স্টেশনে নামা পরে আপনারা তেবাড়িয়া হাটে মাত্র পাঁচ টাকা ভাড়া দিয়ে অটোতে করে চলে আসতে পারবেন। দর্শক, আজ হচ্ছে ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ রোজ রবিবার। দর্শক, আজকে আমরা এই তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে হাটে ওঠা ক্রস জাতের ও উন্নত জাতের বাচ্চা ছাগলের দরদাম জানাবো। পাশাপাশি এই হাটে নিয়ে আসা ব্যাপারী ও খামারি ভাইদের নাম, ঠিকানা, ফোন নাম্বার জানিয়ে দিব। পুরো ভিডিওটি জুড়ে আপনাদের সাথে রয়েছে আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম। চলুন তাহলে দর্শক, আজকে আমরা তেবাড়িয়া হাট থেকে ক্রস জাতের ও উন্নত জাতের বাচ্চা ছাগলের দরদাম জানি। আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, অনেক ছাগল রাখছেন আপনার কাছে ভাই, একবারে উন্নত জাতের হাই কোয়ালিটি ক্রসের বাচ্চা ছাগল অ্যাভেলেবল রয়েছে হচ্ছে জুয়েল ভাইয়ের কাছে আজকে তেবাড়িয়ার হাটে। কালেকশনে ভরপুর জুয়েল ভাইয়ের কাছে। জুয়েল ভাই, আজকে বাজার দর কেমন যাচ্ছে ভাই?
আছে মোটামুটি।
মোটামুটি আছে না?
হ্যাঁ, এইমাত্রই আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই চার পিস দেখাই। হ্যাঁ, এটা কি ভাই পাটি না খাসি ভাই?
পাটি ভাই, খাসি খাসি
পাটি, ও খাসি। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
পঁচিশ। আমি একবারে রিয়েল বলে দিই, আমার এখানে পনেরো থেকে পঁচিশ পর্যন্ত আছে ভাই। এর মধ্যে পনেরো নিম্ন পনেরো উপর পঁচিশ।
আচ্ছা, পনেরো থেকে পঁচপন্ন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এই যে জুয়েল ভাইয়ের কাছে যেগুলো হচ্ছে যে ছাগল রয়েছে, এখানে আপনারা বাজেট যদি আপনাদের পনেরো থেকে পঁচিশ হাজার টাকা হয় তাহলে আপনারা এই ছাগলগুলো নিতে পারবেন, হাই কোয়ালিটি ক্রস ছাগল। এখানে অবশ্য পনেরো হাজার থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে কবিত সরি ক্রস জাতের বাচ্চা ছাগলগুলো সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনের জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা দেখে শুনে দরদাম করে নিতে পারবেন। জুয়েল ভাই নাম্বারটা বলে দেন, এক মিনিট নাম্বার বলে দেন।
Zero one seven six one double three one eight four three, imo WhatsApp সব আছে ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
কোনটা ভাইয়া? এই জোড়া
সুপ্রিয় দর্শক, এই যে এখানে যে ছাগলগুলো আপনারা দেখছেন, সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ছাগল রয়েছে। আর ছাগলগুলো নিয়ে আসছে হচ্ছে আমাদের হচ্ছে শহীদুল ভাই। এই যে শহীদুল ভাইয়ের কাছে সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ছাগল রয়েছে। শহীদুল ভাই ভালো আছেন?
জি ভাই, ভালো ভাই।
আচ্ছা, এটা কি ভাই? এটা খাসি বাচ্চা, বেশ সুন্দর।
এটা খাসির বাচ্চা ভাই,
কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। আচ্ছা, দরদাম করার সুযোগ আছে?
সুযোগ আছে ভাই।
আচ্ছা, সবগুলো ছাগলেরই দরদাম করার সুযোগ থাকবে, আপনারা দেখে দেখে স্ক্রিনশট দিয়ে দিবেন। আর স্ক্রিনে শহীদুল ভাইয়ের নাম্বার আছে, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে, যোগাযোগ করে ছাগল নিতে পারবেন। এটা হাট, হাটে বিক্রি হয়ে যেতে পারে। তাছাড়াও তাদের কাছে প্রচুর অসংখ্য কালেকশনের ছাগল থাকে, কোয়ালিটিফুল ছাগল। এমন তো না যে এটা বিক্রি হয়ে গেল আর পাবেন না, সব ধরনের ছাগল আছে, বারো মাসই ছাগল পাবেন। এটা কি একই জোড়া নাকি ভাই? এ দুটা আলাদা না?
না না, জোড়া না, আলাদা ভাই। জি আলাদা।
এটা কি ভাই?
এটাও খাসি ভাই,
এটা খাসি। কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
এটা সাড়ে সতেরো হাজার টাকা।
সাড়ে সতেরো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। আর কালো কালারের মধ্যে এটা কি শিরোহী না তোতা?
এটা শিরোহী ভাই,
শিরোহী। সদুল ভাই কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটা সাড়ে ষোলো হাজার।
সাড়ে ষোলো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে।
এটা অনেক ছাগল আছে ভাই।
আচ্ছা, কালোটা দেখায় শেষ করে দেবো। কালোটা কি ভাই?
কালোটা মেয়ে বাচ্চা ভাই,
মেয়ে বাচ্চা। কেমন দাম চাচ্ছেন সদুল ভাই?
এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। আচ্ছা ঠিক আছে ভাই, নাম্বারটা বলে দেন দর্শকদের।
Zero one eight nine two সাতাশ উনত্রিশ পঞ্চান্ন।
আচ্ছা, ছাগল যদি কেউ কিনে কিভাবে পাঠাচ্ছেন ছাগল? যারা আসতে পারবে না তাদেরকে কিভাবে পাঠাচ্ছেন?
আমরা গাড়ি আমরা বাসের বক্সে পাঠাই ভাই।
আচ্ছা, যারা আসতে পারবে না তাদেরকে আপনি বাসের বাক্সের মাধ্যমে পাঠা দিচ্ছেন।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে বিকাশে লেনদেন করছেন নাকি?
বিকাশে লেনদেন করছি,
আচ্ছা, যে নাম্বারটা বললেন এই নাম্বারে বিকাশ আছে তো নাকি?
বিকাশ হোয়াটসঅ্যাপ সবই আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, অনেক সকাল সকাল চলে আসছেন না তেবাড়িয়ার হাটে?
আমি তো কালকে রাতে আইছি যে সকালের বাজার ধরবো বলে।
আচ্ছা আচ্ছা, রাতে এসে কোথায় উঠছিলেন?
এই যে আমার বন্ধুর বাসায় উঠছিলাম মাদ্রাসার মোড়ে, ওখানে এক রাত থেকে এখন আপনার সকালে চলে আসছি।
আচ্ছা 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 আচ্ছা,
এসে দেখতেছি ছাগল, এখানে তো অনেক ছাগলের কালেকশন।
মানে ক্রস জাতের জন্য মানে এই হাটটা খুব বিখ্যাত এবং প্রসিদ্ধ হাট। হ্যাঁ,
হ্যাঁ, এটাই আপনার ভিডিও দেখে আসছি ক্রস জাতের একটা ছাগল নেওয়ার জন্য একটা কিনে।
কালারফুল ছাগলগুলো এখানে পাওয়া যায় বুঝছেন।
হ্যাঁ
আর অনেক ছাগল আছে, আপনি ছাগল দেখে শুনে যার কাছে আপনি দুই টাকা কম পাবেন, হ্যাঁ দাম কম পাবেন যার কাছে দুই টাকা, কোয়ালিটি দেখবেন, দেখে শুনে নেবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, জি
ঠিক আছে, কোনো প্রকার মাধ্যমে যান না।
জি জি, ওকে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা সুপ্রিয় দর্শক, আমাদের মোহাম্মদ ভাই প্রতিনিয়ত তাকে হাটে পাবেন। আপনারা যারা ভিডিও দেখবেন দেখে মোহাম্মদ ভাইয়ের কাছে এসে দেখে শুনে ছাগল নিতে পারবেন এবং ভালো কোয়ালিটির ছাগল পাবেন। ওনার কাছে নাই বলে কোনো শব্দ নাই, এমন কোনো জাত নাই যে তার কাছে নাই। খাসি, পাটি, পাঠা সব ধরনের ছাগল আপনারা পেয়ে যাবেন। বাচ্চা থেকে শুরু করে বড় অ্যাডাল্ট সব ধরনের ছাগল তো পাওয়া যাবে নাকি ভাই?
জি ভাই, উন্নত ক্রস বিট যাই যেরকম না আমাকে সব ধরনের।
আচ্ছা, দেশি ব্ল্যাক বেঙ্গলও দিতে পারবেন।
হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল।
আচ্ছা, নাই বলে শব্দ নাই। মোহাম্মদ ভাই, এই যে এটা কি রাখছেন ভাই?
এটা একটা শিরোহী তো তার ক্রস মেয়ে বাচ্চা,
আচ্ছা আচ্ছা, শিরোহী তো তার ক্রস মেয়ে বাচ্চা। ভাই এটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
এটা সাড়ে ষোলো ভাই।
সাড়ে ষোলো। আচ্ছা, সাড়ে ষোলো হাজার টাকা। আর এ দুটো কি রাখছেন ভাই?
এটা হচ্ছে বিটলের মেয়ে, একটা হচ্ছে মেয়ে বাচ্চা, এটা হচ্ছে খাসি।
আচ্ছা, বিটলের একটা মেয়ে একটা খাসি। আচ্ছা, মেয়েটা কত টাকা দাম পড়বে ভাই?
এটা সাড়ে উনিশ,
সাড়ে উনিশ। আর এই যে খাসিটা
এটা সাড়ে আঠারো।
সাড়ে আঠারো। ভাই নাম্বারটা বলে দেন।
Zero one seven double eight zero four double six one four, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এই যে ভিউটা দেখছেন এটা হচ্ছে হচ্ছে আমাদের নিয়ে আসছে হচ্ছে সাব্বির ভাই। সাব্বির ভাইয়ের ভিডিও এর আগেও আপনাদেরকে দেওয়া হয়েছে। সাব্বির ভাই ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, আজকে একটু সকাল সকাল আসছি, হ্যাঁ বিরক্ত করবো আপনাকে। আচ্ছা আচ্ছা ভাই, এটা কেমন দাম চাচ্ছেন এই যে এটা?
এই মাত্র আসলাম ভাই। এগুলো আপনার এটা আঠারো হাজার টাকা চাই, খাসির বাচ্চা ভাই।
আঠারো হাজার। পাঠি না খাসি ভাই? খাসি বাচ্চা, কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর, গর্জিয়াস কালার। আচ্ছা, খাসি বাচ্চা।
এই যে এটা একটা আছে আপনার,
এটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
এটার দাম ছাব্বিশ হাজার টাকা ভাই।
ছাব্বিশ হাজার টাকা এটার দাম।
এগুলো আপনার কোয়ালিটির উপরে দাম, ঠিক আছে? এই যে কোয়ালিটির
আচ্ছা আচ্ছা, কোয়ালিটির উপরে দাম হবে।
আপনার আরো কম দামেরও আছে। এই যে এই যে একটা আছে, এটা আঠারো হাজার টাকা।
এটা আঠারো হাজার টাকা, দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে
সাব্বির ভাই এটা কি ভাই?
ভাই। এটা আপনার রাজস্থানে বাঘা তোতা খাসির বাচ্চা।
রাজস্থানী বাঘাতোতা খাসি বাচ্চা।
জি জি,
আচ্ছা, তো কেমন চাচ্ছেন ভাই দাম?
এটার দাম বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা।
জি,
আচ্ছা, বাইশ হাজার টাকা।
সে চঞ্চল বাচ্চা।
হ্যাঁ, খুব নড়াচড়া করছে ভাই। আচ্ছা, বিটল, কালো কালারের মধ্যে বিটল।
আর এই যে আপনার বিটল, জি, এটা বিটল ভাই, এটা আপনার সতেরো হাজার টাকা পড়বে।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন? সতেরো হাজার। আচ্ছা, সতেরো হাজার টাকা। সাব্বির ভাই নাম্বারটা বলে দেন।
জি ভাই, zero one three zero nine four six two three seven six.
হুম, আচ্ছা, shopnopuri krishichitra ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে যারা নিয়মিত যারা দর্শক রয়েছে, তারা যদি হাটে না আসতে পারে, তারা আপনার কাছে কিভাবে তারা ছাগল পেতে পারে?
জি জি, এটা অনলাইনে আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাকে নক করলে পারে আমি ভিডিও পাঠাবো, দেখে চয়েস হলে পারে দাম দরে বিক্রি করব এবং কিয়ারিং খুচরা বিকাশ খুচরা দিয়ে পাঠাই দেবো ভাই।
বাসের বক্সে দিয়ে দিচ্ছেন।
জি জি, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বড় ভাই।
আচ্ছা, আপনার খামারের নাম হচ্ছে মামা ভাগিনা ছাগলের খামার।
জি ভাই।
আচ্ছা ফয়সাল ভাই। আচ্ছা, এই দুটা দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ ভাই, হরিয়ানা ভাই।
এই দুটা কি হরিয়ানা? আচ্ছা, হরিয়ানা। ফয়সাল ভাই, পাটি না খাসি দুটা?
জি ভাই, আপনার এটা খাসি, এটা পাঠি ভাই।
একটা খাসি একটা পাঠি না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো কোনটার দাম কত টাকা দাম চাচ্ছেন ভাই?
ভাই জোড়া বলে দিই এক জায়গায়।
জোড়াই বলেন।
এই জোড়া যদি মনে করেন চা দাম বত্রিশ ভাই, দরদাম সামান্য করে নিতে পারবে,
চাওয়া দাম? আচ্ছা আচ্ছা, এই দুটা জোড়া চাওয়া দাম বত্রিশ, সামান্য করা যাবে।
দরদাম সামান্য কম বেশি করে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে কিন্তু ফয়সাল ভাইয়ের। আচ্ছা এটা কি ভাই?
এটা আপনার শিরোহী হরিয়ানার ক্রস।
শিরোহী এবং হরিয়ানার ক্রস। আচ্ছা কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
এটা খাসির বাচ্চা, এটা সাড়ে ষোলো হাজার টাকা চা দাম, দরদাম করে নিতে পারবে।
খাসির বাচ্চা কেমন দাম চাচ্ছেন? সাড়ে ষোলো হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা সুযোগ আছে। ফয়সাল ভাই এই দুইটা কি ছাগল ভাই?
জি ভাই, এ দুটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি ভাই।
ঠিক আছে, তো কেমন দাম চাচ্ছেন ভাই জোড়া?
ভাই এই জোড়া দাম চা দাম এ জোড়া বত্রিশ হাজার চা দাম, দরদাম করে নিতে পারবে।
বত্রিশ হাজার টাকা চাওয়া দাম, সুযোগ আছে।
জি ভাই,
নাম্বারটা বলে দেন, স্ক্রিনে দেওয়া আছে, তারপর নাম্বারটা বলে দেন।
ওর নাম্বারটা হচ্ছে zero one seven six one তিপ্পান্ন বারো পঁচাত্তর, এটা আমার ইমো নাম্বার।
হুম আচ্ছা আচ্ছা
আমার সাথে যোগাযোগ করবেন, ছাগল পছন্দ হলে ছাগল নেওয়ার জন্য যোগাযোগ করবেন, অনেকে পরামর্শ নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন, সমস্যা না ভাই।
আচ্ছা ফয়সাল ভাই একটা কথা বলি, আমি তো যেহেতু আপনাদেরকে হাটে ভিডিও নিই তাই না, আর আপনাদের এলাকার নাম হচ্ছে শাঁখারিপাড়া নলডাঙ্গা তাই না?
আমার খামার। জি ভাই, জি ভাই, জি ভাই, জি
নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া গ্রাম।
জি ভাই,
আচ্ছা নাটোর রেল স্টেশন থেকে মোটামুটি নয় কিলোমিটার উত্তরে, সিএনজি বা অটো অটোতে করে যাওয়া যাবে আপনার এলাকায়।
নয় কিলোমিটার ভেতরে। জি জি জি,
আচ্ছা হাট বাড়িতে যে কোনো সময় তারা যোগাযোগ করে যেতে পারবে।
যে কোনো সময় মানে যে কোনো মুহূর্তে আমার বাসা যেতে পারবে। ছাগল সবসময়ের জন্য থাকে, যেহেতু আমার খামার সবসময়ের জন্য ছাগল আছে, যে পর্দায় ছাগল নেবে সে পর্দা দিয়ে দেবো ভাই, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, না অনেকে ভিডিও দেখে মনে করতে পারে যে হাট পাবো পাবো কি পাবো না, তা আপনাকে পাওয়া যাবে, আপনার খামার আছে।
না না অবশ্যই না না ওই জন্য। জি ভাই ঠিক আছে, ছাগল তো অনেক আছে কিন্তু হাটে তো দেখাতে পারছি না, তারপরে আপনি দেখান।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। আচ্ছা আচ্ছা সুপ্রিয় দর্শক, এই যে ফয়সাল ভাইয়ের সংগ্রহে অনেক ছাগল রয়েছে, হ্যাঁ এই যে দেখাই প্রচুর ছাগল আছে। তো আপনারা যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন তাহলে সেক্ষেত্রে আপনারা ছাগল নিতে পারবেন একবারে ঘরে বসে থেকে। ওকে ভাই,
ঠিক আছে ভাই।
বাঘা তোতা খাসি বাচ্চা, ঠিক আছে।
এটা মেয়ে বাচ্চা,
এটা মেয়ে বাচ্চা না? আচ্ছা সাড়ে আঠারো।
এটা সাড়ে আঠারো।
আচ্ছা
এটা একটা খাসির বাচ্চা আপনার বিটলে,
বিটল, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার সাড়ে সতেরো হাজার।
সাড়ে সতেরো হাজার টাকা। আর এটা ভাই
তোতাপুরি আপনার খাসির বাচ্চা,
তোতাপুরি খাসির বাচ্চা, এটা কেমন দাম পড়বে?
এটা সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
এই যে বিটলের বাচ্চা একটা ভাই,
বিটলের বাচ্চা তাই না? এটা কেমন দাম পড়বে ভাই?
এটা পড়বে আপনার সতেরো হাজার।
সতেরো হাজার।
এই যে একটা নিয়ত তোতার ক্রস,
নিয়তি তোতার ক্রস, এটা কেমন দাম পড়বে ভাই?
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। ইলিয়াস ভাই নাম্বারটা বলে দেন ভাই।
আমার number zero one seven two one উনিশ বত্রিশ বিরানব্বই।
হুম
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, দিন রাত চব্বিশ ঘন্টা খোলা থাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
অনলাইনে আমরা মোটামুটি পনেরো ষোলো বছর থেকে ব্যবসা করি, সমস্যা নাই, নিলে নিতে পারবেন যোগাযোগ করে। আমাদের এগুলা হাটে নিয়ে এসছে, এ বাদেও সবসময়ের জন্য পঞ্চাশ একশো ছাগল অল টাইম স্টক থাকে।
আচ্ছা আপনাদের খামারের ঠিকানা হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম তাই না? ঠিক আছে, সরাসরি মানুষ যেতে পারবে তো নাকি আপনার এখানে?
হ্যাঁ হ্যাঁ, সবসময় এক দুইজন থাকেই, সবসময় সবসময় বাইরের লোক এক দুইজন থাকে।
খামারে সবসময় থাকে একজন। আচ্ছা ওকে ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম রুহুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনও মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন।
ইনশাআল্লাহ চেষ্টা করি।
রুহুল ভাইয়ের চয়েস আছে। হ্যাঁ, রুহুল ভাই একবারে সেই কোয়ালিটিফুল ছাগল রাখে। রুহুল ভাই মানেই হচ্ছে হাই কোয়ালিটি ছাগল।
নাই বাজারে,
আচ্ছা, আপনার কাছে ব্যতিক্রম কালেকশন। আচ্ছা রুহুল ভাই, এটা কি ভাই?
চেষ্টা করি আর কি।
এই যে এটা, এটা এটা পাটি না খাসি?
হ্যাঁ খাসি খাসি
খাসি। কেমন দাম পড়বে ভাই এটা?
ভাই,
কেমন দাম পড়বে এটা?
এটার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। পাশে যে এটা
এটাও একই দাম,
একই খাসি? আচ্ছা, আর এটা কি ভাই?
এটা খাসি ভাই।
কেমন দাম পড়বে খাসি?
হ্যাঁ ভাই,
দাম কেমন পড়বে? খালি দাম বলে যান।
এটা চব্বিশ হাজার।
হুম, চব্বিশ হাজার। আচ্ছা দর্শক, যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা দাম বলে দিচ্ছি।
দেখেন সর্বোচ্চ মুখে ছাগল, সর্বোচ্চ ব্যান্ডালা
এটা পাটি না খাসি ভাই? এই যে মুখের ব্যান্ডটা দেখাই,
কোয়ালিটি দেখেন।
কোয়ালিটি ফুল ছাগল, চকলেট কালার। ভাই এটা কেমন দাম পড়বে ভাই?
জি ভাই, বাইশ হাজার টাকা দাম।
এটা কেমন দাম পড়বে? বাইশ হাজার টাকা দাম পড়বে। খাসি না?
জি ভাই,
খাসি তো নাকি? খাসি। রুল ভাই নাম্বারটা বলে দেন ভাই।
ওগুলো আছে সবগুলো। আমার number zero one seven four seven eight double five six three seven.
হুম হুম Okay ভাই, ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে কি কি ছাগল আছে? পাটি খাসি সবই আছে? আচ্ছা, একটা খাসি, সামনেরটা কি? এটাই খাসি? সামনেরটা হচ্ছে খাসি। এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি সাড়ে বাইশ,
সাড়ে বাইশ। আচ্ছা, আর এই পাটি দুইটা ছত্রিশ হাজার টাকা।
এ দূরে থাকছে সত্তর।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বেচেন। দরদাম তো করার সুযোগ আছে নাকি?
হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম মাহফুজ কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ কাকা, ভালো আছেন?
সুপ্রিয় দর্শক, মাহফুজ কাকার নাম্বার হচ্ছে zero one nine double two বারো একানব্বই শূন্য পাঁচ।
শূন্য পাঁচ।
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা আমার মুখস্থ, ঠিক আছে। আচ্ছা মাহফুজ কাকা, কালেকশন তো ভালোই আছে আজকে আপনার কাছে।
কালেকশন ভালোই আছে কাকা।
আচ্ছা, এটা কি পাঠি না খাসি? এটা এটা পাঠি না?
পাটি কাকা,
আচ্ছা, এটা পাঠি। কেমন দাম চাচ্ছেন এটা?
ওটা কাছে ষোলো কাকা,
ষোলো হাজার। আর এটা খাসি না পাঠি?
এটাও পাটি,
এটাও পাঠি। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা কাছে সতেরো,
সতেরো। আর এই যে এটা
এটা আঠারো হাজার টাকা, আঠারো।
বারো হাজার, ও সরি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা দাম। আচ্ছা ঠিক আছে, যে ছাগল তিনটা আমরা দেখাইলাম, আরো ছাগল কাকার কাছে রয়েছে, যদি কেউ আপনার ছাগল নিতে চান তার এই নাম্বারে যোগাযোগ করবেন।
ছাগলের সব বান্ধা আছে তো,
এই যে এখানে বান্দা রয়েছে ছাগল, এগুলো আপনার না? আচ্ছা ঠিক আছে, এই দুইটা কেমন দাম পড়বে?
এটা আঠাশ হাজার।
চোদ্দ হাজার করে। আচ্ছা, ভাঙে নিলে দিবেন না?
হ্যাঁ ভাই, নিল দিব।
আচ্ছা ঠিক আছে, নাম্বার তো ঠিক আছে নাকি?
হ্যাঁ নাম্বারটা ওইটাই কাকা,
Zero one nine double two বারো শূন্য পাঁচ।
একানব্বই শূন্য পাঁচ।
ঠিক আছে, ভালো থাকেন। রায়হান ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, এই যে রায়হান ভাই, এই বাচ্চাটা দিয়ে শুরু করি ভাই। এটা কি ভাই, পাটি না খাসি?
এটা খাসির বাচ্চা ভাইয়া,
খাসি বাচ্চা। কেমন দাম চাচ্ছেন?
দাম ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
আচ্ছা নেক্সট, এগুলো কি আছে ভাই?
মেয়ে বাচ্চা আছে ভাই, এটা মেয়ে,
নিয়তি। আচ্ছা, পাটি না খাসি ভাই?
মেয়ে বাচ্চা ভাই, এটার দাম চাচ্ছে আঠারো হাজার।
মেয়ে বাচ্চা, কেমন দাম চাচ্ছেন? আঠারো হাজার। রায়ন ভাই এই দুটা কি ভাই?
একটা খাসি একটা পাটি ভাই, এটা খাসি আর এটা পাটি।
কোনটা খাসি কোনটা পাটি ভাই? আচ্ছা, খাসিটা কত দাম চাচ্ছেন?
খাসিটার দাম চাচ্ছে ষোলো হাজার টাকা ভাই,
ষোলো হাজার। আর পাটিটা
পাটিটার দাম চাচ্ছে তেরো হাজার।
তেরো হাজার। আর এই যে এখানে আছে এটা কি ভাই?
এটা পাঠার বাচ্চা ভাইয়া,
পাঠার বাচ্চা। এটা কেমন দাম চাচ্ছেন?
সতেরো হাজার টাকা দাম।
সতেরো হাজার টাকা। আচ্ছা, আর ওই যে পাশে একটা বাচ্চা আছে, এটা মেয়ে বাচ্চা, কেমন দাম চাচ্ছেন
এটা মেয়ে বাচ্চা। এটা কি খাসি? না, ওটা পাঠা ভাইয়া।
ভাই? এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি তেরো হাজার।
তেরো হাজার না? আচ্ছা, এটা চাওয়া দাম হচ্ছে তেরো হাজার টাকা। দর্শক, রায়ন ভাই নাম্বারটা বলে দেন ভাই।
Zero one nine three eight ছিয়াত্তর সাতাশ নব্বই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আজ ছিল হচ্ছে ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ রোজ রবিবার। দর্শক, আজকে এই হাট থেকে আপনাদেরকে জানিয়ে দিলাম এই হাটে ওটা ক্রস জাতের উন্নত জাতের বাচ্চা ছাগলের দরদাম। আগামী হাটে আবারও আপনাদেরকে ক্রস জাতের উন্নত জাতের বাচ্চা ছাগলের দরদাম জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।